সেদিন দিনটা ছিল খুবই স্পেশাল একটা দিন। সেদিন আমরা বাড়িতে অনেক সকাল সকাল উঠে পড়েছিলাম এবং সংসারের সমস্ত কাজ করেছিলাম। এই দেখো বিছানার চাদরটা দেখেছো, খুব সুন্দর পেতে দিয়েছিলাম, কারণ আমার দিদি জামাইবাবু এরা সবাই আসবে আর আমার ননদকে আইবুড়ো ভাত খাওয়াবো তাই জন্যে। আর অনেক রান্না করেছিলাম, সেই রান্নাগুলো হলো যে শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, সিম ভাজা, মাছ ভাজা, অনেক রান্না করেছিলাম। এদিকে মাংস হচ্ছিলো আর ওদিকে আমি রাইসটা করে নিচ্ছিলাম। খুব সুন্দর রাইসটা খেতে হয়েছিল, তাই জন্য বেশি ভিডিও তোমাদের সামনে আমি ক্যাচ করতে পারিনি, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম সেদিনকে আমি। দেখো রান্না করেছিলাম ডাল, মাংস, ওদিকে ফুলকপি আলুর তরকারি, আর এদিকে ঝুড়ির তলায় ছিল অনেক রকমের ভাজাভুজিগুলো, আলু ভাজা, শাক ভাজা, বললাম না তোমাদের পায়েস করেছিলাম। এই যে কত সুন্দর করে সাজিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলবে। দই মিষ্টি স্যালাডগুলো খুব সুন্দর সাজিয়ে দিয়েছি, আর রান্নার মেনুগুলো তো বললাম। তারপর আমরা অনেক ভিডিও শ্যুট করে নিলাম ওকে। আর এদিকে আমি ওকে দিয়েছিলাম যে নাইটি, আলতা সিঁদুর ওকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্যে। আর খুব সুন্দর আমরা কিন্তু ছবি তুলছিলাম ওর, আর ও হাসছিল, এত হাসছিল না, মানে মনটা একটু খারাপও হয়ে গেছিলো ওর জন্যে। এই দেখো এইরকমভাবে ছবি তুলছিলাম, কারণ ফেসবুকে সবাই দেখছে যে এইরকম ছবি তুলছে। তারপরে ওকে আশীর্বাদ করছিলাম, আর তোমরাও কিন্তু ওকে আশীর্বাদ করে যেন এই জীবন খুব সুন্দর কাটে, নতুন একটা জীবন। যাই হোক, তারপরে আমি ওর কাকা সবাই আশীর্বাদ করে নিয়েছিলাম, আর ওকে পায়েসও খাইয়ে দিয়েছিলাম। ওই পায়েসটা খাওয়াতে খাওয়াতে কী এমন হলো যে আমরা হেসে ফেলেছিলাম, ঠিক মনে নেই কো। যাই হোক, দেখছো কেমন হাসছে। যাই হোক, একটু মনটা খারাপও হয়ে গেছিলো। দেখো ওর কাকা আমি সবাই মিলে ছবি তুলছিলাম, তারপর ও খেয়ে নিয়েছিল। এই যে অত সুন্দর করে সাজিয়েছি, কিন্তু এইরকমই সেগুলো হয়তো কেউ ভিডিওতে দেখায় না, এইরকমই সবাই তুলে দেয়, কারণ অত যে সাজিয়ে দেওয়াটা কেউই খেতে পারে না। তারপর ও খাচ্ছিলো, আমরাও দেখো অনেক ঘুম থেকে উঠে পড়েছিল, অনেকেও একটু ও খাইয়ে দিচ্ছিলো কোলে নিয়ে, আর আমরাও তারপরে খেতে বসে গেছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় আড়াই তিনটে বেজে গিয়েছিলো সবাইকে খাইয়ে সাজিয়ে গুছিয়ে দিতে। যাই হোক, তারপর আমরা খেয়ে নিই। আর প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম বলে একটু দুপুরবেলা শুয়েছিলাম। তারপরে বিকেলের দিকে আর সন্ধ্যাবেলা এই যে এইদিকে অনেক একটু নাচছিল বলে কাজ করেছিলাম। আর আজকে ভিডিওটা এইখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। টাটা।